আজ কিন্তু বৃষ্টি কোথায় কোথায় হবে সেটি দেখাবো এবং কোন কোন জেলায় হবে। কোথাও বৃষ্টি হবে, আবার কোথাও বৃষ্টি কিন্তু আজকে হবে না। তো আজকে দেখাবো কিভাবে বৃষ্টি হবে, কোথায় কোথায় বৃষ্টি হবে। তো চলুন শুরু করা যাক। এখানে আমরা প্রথমে দেখে নিই আবহাওয়ার রাডার। তো আবহাওয়ার রাডার কি বলছে, লোকেশন অন করতে বলছে, তো লোকেশনটা অন করে রাখলাম। তো আজকের আবহাওয়াটাই আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থায় আছে। আমরা আগে বজ্র বৃষ্টিপাত দেখে দিনি। তো বজ্র বৃষ্টিপাতে গেলে এখন 9টা বাজতেছে, আমি 9টার সময় ভিডিওটি করতেছি। তো 9টার সময় যদি আমি দেখি, এটি চালু করি, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, 12টায় কোনো বৃষ্টি নাই। হ্যাঁ, এই যে একটি মেঘ ঢাকার আকাশ দিয়ে চলে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। সরি, এই যে এখানে, এই যে মেঘটি চলে গেল, এখানে কিন্তু বৃষ্টি হবে আজকে। তো 2টা নাগাদ কিন্তু বৃষ্টি আছে, কোথাও বৃষ্টি হালকা হালকা পাতলা এদিকে বৃষ্টি আছে। এই যে এইদিকে মাথাবাড়িয়া, কলাপাড়া, এদিকে কিন্তু হালকা পাতলা বৃষ্টি আছে। তো আমরা এবারে
এইবার আবু বকর রাদিয়াল্লাহু বিয়ে হচ্ছে, তাও এদের আভিজাত্য কথা বলছে।
এবার আমরা
এরা দেখে শুনে এবং ওদের চলন
কবে থেকে বৃষ্টিটি, এই যে খুলনা অঞ্চলে কিন্তু বৃষ্টি হবে, ঠিক আছে।
মানে গাইব
খুলনা অঞ্চলে কিন্তু সকালের দিকে বৃষ্টি হয়েছে, এটি দেখাচ্ছে না, সরি, বিকেলের দিকে কিন্তু বৃষ্টি আছে খুলনা ঢাকার অঞ্চলে।
একই জায়গায়
বিশাল একটি বৃষ্টি কিন্তু আছে এখানে।
আর
এই যে কোথায় কোথায় বৃষ্টি হবে আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের নাম
কাউখালী এখানে, তারপরে খুলনা, টুঙ্গিপাড়া, মংলা,
হযরত ইসমাঈল আলাইহিস।
এই দিকটা কিন্তু বৃষ্টি আছে।